মাদ্রাসার পোলাপান সবাই চলে যাবে, মনটা অনেক খারাপ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দয়ায় আমরা অনেক ভালো আছি। তো আপনারা সবাই দেখতে পারতেছেন আমার সামনে মাদ্রাসার পোলাপাইন। তো আসলে সত্যি কথা বলতে আমি ওদের সত্যি অনেক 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 ভালোবাসি। তো আসলে সবাই চায় ঈদের আনন্দটা বাড়ি গিয়ে মা বাবার সাথে কাটানোর জন্য। তো তাই ওরা ঈদ কাটানোর জন্য চলে যাবে বাড়ি। তো সত্যি একটা কথা বলতে ওরা মাদ্রাসা না থাকলে সত্যি মাদ্রাসা অনেক খালি খালি লাগে। তো আমাদের এই জায়গায় মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, স্কুল সব একসাথেই। তো মসজিদে যখনই আসি তো তখন মাদ্রাসায় পোলাপান ওরা না থাকলে সত্যি অনেক অনেক খালি খালি লাগে। আর যখন আমি মসজিদে নামাজ পড়তে আসি, মাশাআল্লাহ ওরা সবাই আমাকে অনেক সম্মান করে। তো ওরাও আমাকে অনেক ভালোবাসে। ওদের ভালোবাসা দেখে আমি অনেক মুগ্ধ, কারণ ওদের ভালোবাসা আমার কাছে সত্যি অনেক অনেক ভালো লাগে। তো আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন যাতে ওরা ভালো কিছু করতে পারে জীবনে। তো ওরা আসলে বাইরে যাওয়ার জন্য এক একজন এক একভাবে প্রস্তুতি নিতে আসে। তো আমি এখন মাদ্রাসার ভিতরে ঢুকবো, মাদ্রাসার ভিতরে ঢুকে আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করতেছি। তো এই কষ্ট ওরা কষ্ট মনে করে না, সবই আল্লাহর জন্য করতেছে। কারণ প্রত্যেক মুসলমান ভাইদের জন্য দ্বীন ইসলাম শিক্ষা করা ফরজ। তো আমরা সবসময় দোয়া করি আল্লাহ ওদের দ্বীনের পথে কবুল করুক, আল্লাহ ওদেরকে হাফিজ বানাক। ওদের মা বাবার অনেক স্বপ্ন যে ওরা দ্বীনের পথে চলে কোরআনের হাফিজ হোক। তো আমরা দোয়া করি এই কোরআনের পাখি গুলাকে আল্লাহ কবুল করুক। তো এই রমজানের শেষে সকল মাদ্রাসার ছেলেরা ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য চলে যাবে বাড়ি। তো ওরা অনেক দূরে থেকে মা বাবাকে ছেড়ে চলে আসে মাদ্রাসায় পড়ালেখা করার জন্য, যাতে ভালো কিছু করতে পারে, দ্বীনের পথে চলতে পারে। তো আপনারা সবাই দেখতে পারতেছেন ওদের হাতে ব্যাগ। তো আসলে ওরা সবকিছু গোছায় ফেলছে। তো ওরা বাড়ি চলে যাবে, ওদের একটা আনন্দ। আসলে ঈদে বাড়ি গিয়ে মা বাবার সাথে ঈদ করার যে কতটা আনন্দের সেটা মাদ্রাসা ছেলেরাই বলতে পারবে। ওরা যে জায়গায় থাকে সব খেতা কম্বল এই জায়গায় রাখে। তো এটা দেখাইতে না দেখাইতেই হামিম বললো, ভাইয়া আপনাকে আর একটা কিছু দেখাই। তো সেটা হলো, তো ওই যে দেখতে পাচ্ছেন বল। তো আসলে ওরা এই জায়গায় খেলাধুলা করে, তো তাই বলটা দেখাইতেছে। তো আমি মাদ্রাসা পোলাপানের সাথে অনেক সময় থাকি, আসলে ওদের মনটা অনেক ভালো, ওদের সাথে থাকলে সত্যি মনটা অনেক ভালো লাগে। তো আসলে হামিম বললো আর একটা কিছু দেখায়, তো সেটা হলো ভাই দেখেন র্যাকেট। তো আসলে ওরা এই ঠান্ডার মধ্যে এই র্যাকেটগুলো দিয়ে খেলায়, তো সেটা দেখাইতেছে। তো আরেকটা কিছু দেখাইতেছে, তো সেটা হলো ব্যাট। তো তাই দেখালো ভাই এই ব্যাট দিয়ে আমরা খেলাধুলা করি। আসলে মাদ্রাসার ছেলেদের সত্যি অনেক কষ্ট, কারণ নিজের গ্রাম রেখে অন্য গ্রামে এসে লেখাপড়া করে এবং এই জায়গায় এসে সবাই মিলে একসাথে খেলাধুলা করে। তো সবকিছু মিলিয়ে দোয়া করি আল্লাহ পাক ওদেরকে কবুল করুক। দেখতে পাচ্ছেন ওদের ব্যাগ, তো আসলে ওরা সবকিছু গুছিয়ে ফেলছে। তো বাড়ি যাবে, ওদের অনেক আনন্দ, কারণ মা বাবার সাথে তারা দেখা করবে। মা বাবাকে বাড়ি রেখে আসা কতটা যে কষ্টে, যারা মা বাবাকে বাড়ি রেখে আসে তারাই বুঝতে পারে। তো এরকম আরো অনেক মাদ্রাসার ছেলেরা আছে, তারা মা বাবার সাথে ঈদ কাটানোর জন্য বাড়ি চলে যাবে। তো আমি প্রত্যেক মা বাবাদেরকে বলবো আপনাদের ছেলেদেরকে মাদ্রাসায় ভর্তি করাবেন, দ্বীনি ইসলাম শিক্ষা করাবেন, এতে মা বাবাদের অনেক কাজে লাগবে দুনিয়াতে এবং পরকালে। তাই আপনারা সবাই আপনাদের ছেলেদেরকে মাদ্রাসায় ভর্তি করাবেন। তো সকল ছাত্ররা এই জায়গায় পাঞ্জাবি রাখে। তো আগে ওদের সাথে আমি অনেক অনেক সময় দিয়েছি, বাট এখন সময় পাই না। এখন সময় না থাকার কারণে ওদের সাথে সময় দিতে পারি না। আগে বাইরে থেকে এসে এই জায়গায় সেহরি করতাম, তারপর ফজরের নামাজ শেষ করে ওদের সাথে ঘুমিয়ে যেতাম। তো এখন সময় না থাকার কারণে আগের মতো আর থাকা হয় না। তো এখন সেহরি এবং ফজর নামাজ পড়া না থাকতে পারলেও তো প্রায় সময় আসর নামাজ শেষ করে আমরা সবাই মিলে একসাথে হাঁটতে যাই। সত্যি অনেক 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 ভালো লাগে। আসলে ওদের সাথে ঘুরতে আমার সত্যি অনেকটাই ভালো লাগে। তো আপনারা সবাই দেখতে পারতেছেন, তো বাড়ি যাওয়ার কারণে ওরা সব কাপড় চোপড় ধুয়ে রাখছে। তো আপনাদেরকে একটা কথা বলবো, তো সেটা হলো মানুষ বলছে না খারাপের সাথে খারাপ, ভালোর সাথে ভালো। তো আমি একটা কিছু সাজেস্ট করবো, তো সেটা হলো তো আপনারা খারাপ ছেলেদের সাথে সঙ্গ না দিয়ে ভালো ছেলের সাথে সঙ্গ দেন, জীবনে ভালো কিছু করতে পারবেন। তো আমাদের এই জায়গায় ঈদের প্যান্ডেল করা হয়ে গেছে। আসলে কি বলবো, ঈদের আগে প্যান্ডেল করলে আমাদের সত্যি অনেক ভালো লাগে। তো আমি একটা কথা আপনাদের সবসময় সাজেস্ট করবো, তো সেটা হলো আপনারা সবাই মাদ্রাসার ছেলেদের ভালোবাসবেন। আর আমার এই ছোট্ট একটা ব্লগ কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।